কেন S twenty five ultra নয়, S twenty four ultra বেছে নিলাম? আমাকে অনেকে কমেন্ট করছে যে ভাই আপনি একটা বোকা, আপনি কেন S twenty five ultra নিলেন না, এস টোয়েন্টি ফোর Ultraটা কেন নিলেন, অনেক পরিমাণ কমেন্ট করছে। তো সেটাই আজকে আপনাদের বলবো, তাতে আপনাদেরও সুবিধা হবে আপনি কোনটা নিবেন সেটা যাচাই বাছাই করার জন্য। প্রযুক্তির দৌড়ে নতুন মডেল মানেই যে সেরা পছন্দ তা সবসময় সত্যি না। S twenty four Ultra নেওয়ার পিছনে আমার কিছু বাস্তবসম্মত কারণ আছে। প্রথমত মূল্যবান বিনিয়োগ। S twenty five Ultra নতুন লঞ্চ হয়েছে, যার কারণে এর দাম হচ্ছে পুরো আকাশ ছোঁয়া। S twenty four Ultra কিন্তু S twenty five Ultra একদম প্রায় কাছাকাছি শক্তিশালী, তেমন কোনো পরিবর্তন নাই, কিন্তু দামেও কিন্তু অনেকটা রিজনেবলে পাওয়া যায়, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কম। আর পারফরমেন্সে রয়েছে সামান্য পার্থক্য। S twenty four Ultra chipset, battery, performance, camera সব এস টোয়েন্টি ফাইভ Ultra কাছাকাছি, একদম সেম লেভেলের, এখনও ফ্ল্যাগশিপ লেভেলের আছে। এস টোয়েন্টি ফাইভ Ultra সাথে পার্থক্য খুবই সামান্য, যা দৈনন্দিন ব্যবহারে একটুও চোখে পড়ে না। পরিপক্ক ও software review. S twenty four Ultra মার্কেটে আছে বেশ কিছুদিন, প্রায় বছরখানিক হয়ে গেছে। এর এত এত রিভিউ দেখছি, এর কোনো খারাপ দিক এখন আমার চোখে পড়েনি, বা গ্রিন লাইন ইস্যু বা সফটওয়্যার জনিত কোনো প্রবলেম। তো এগুলো দেখে নিশ্চিন্তে কিন্তু এটা নেওয়া যায়। আর এস টোয়েন্টি ফাইভ মার্কেটে আসছে নতুন, আজকে নিলাম কালকে কোনো নতুন সমস্যা ধরতেই পারে। কোম্পানিগুলো কিন্তু এগুলো আস্তে আস্তে আপডেটের মাধ্যমে সলভ কইরা দেয়, আর এটা আগে থেকেই সলভ আছে, যার কারণে এটাই নেওয়া। নতুন মডেল মানে সফটওয়্যার জনিত কোনো সমস্যা থাকতেই পারে। আর S twenty four Ultra কিন্তু নানান পরীক্ষা নিরীক্ষা সব কিছু পার করে এখন একটা স্থিতিশীল অবস্থানে আছে। এখন এটাতে কোনো প্রবলেম নাই বললেই চলে, প্রচুর সেল হচ্ছে। আমি পার্সোনালি trending য়ে আছে যে কোনটা আপডেট ওইটা নিতে হবে এরকম কিছু না, কোনটা best আমি সেটা নেওয়ার চেষ্টা করছি। আমার ব্যক্তিগত পছন্দের দিক দিয়ে S twenty four Ultra আমার যখন বের হয়েছে তখন থেকেই খুবই পছন্দের ছিল, একদম শখের একটা ফোন ছিল, আমার খুবই আগ্রহ ছিল নেওয়ার জন্য। আর এটার যে কালার, ডিজাইন সব দিক দিয়ে আমার কাছে best মনে হয়েছে। তাছাড়া হচ্ছে এস পেনের যে ব্লুটুথ কানেকশন সেটা কিন্তু এস টোয়েন্টি ফাইভ Ultraতে নাই। তো একটা ultra একটা ফোন, এগুলো কিন্তু একদম রোবোটিক কাজ করে, সব কিছু ওরা নিজেদেরটা নিজেরাই বুঝতে পারে, একদম সব কিছু একদম হাতের নাগালে থাকে। আর এস পেনে ব্লুটুথ নাই মানে কিন্তু অনেক কিছু। আর এস টোয়েন্টি ফাইভ Ultra আমার হাতে নিয়ে আমার কাছে একটু প্রিমিয়াম ফিল হয়নি। আর আমি শপে যাওয়ার পরে S twenty five Ultra, S twenty four Ultra আর iphon sixteen pro max নিয়ে একটা ঘন্টা বসে ছিলাম। আমি এত যাচাই বাছাই করছি, এতক্ষণ দেখছি যে তারপরে আমি হচ্ছে আমি সিদ্ধান্তটা নিচ্ছি যে আমি কোনটা নিব। আর S twenty four Ultra তো আমি আগে থেকেই হাতে নিয়ে অভ্যস্ত ছিলাম, আগে থেকেই দেখছি। আর ফাইভ Ultraটা Samsung যে অফিসিয়াল শোরুম আছে সেখানে যাই হচ্ছে আমি হাতে নিয়ে দেখছি। ওইটা দেখে বা ওইটা হাতে নিয়ে আমার এখনো এরকম কোনো প্রিমিয়াম ফিল হয় নাই যে একটা দেড় লাখ টাকার ফোন হাতে ধরে আছে, যেটা এস টোয়েন্টি ফোর Ultra নিলে একটা ফিল আসে, একটা আলট্রাওয়ালা feel. S twenty five Ultra নিলে কিন্তু ওই ফিলটা কখনোই আসে না। একদম এস টোয়েন্টি ওয়ান plus বা S twenty three plus, plus সিরিজের যে ফোনগুলো বা এমনি নর্মাল যেসব ফোন ওই রকম লাগে। ultra যে সেটটা ওইরকম দামি প্রিমিয়াম ওইটা কিন্তু কখনোই মনে হয় না। আর আমি এত দাম দিয়ে একটা ফোন নিব, আমার কাছে যদি প্রিমিয়াম ফিল না হয় সেটা কিন্তু আমি কখনোই নিব না। তো আমার ব্যক্তিগত পছন্দের দিক দিয়েও কিন্তু এস টোয়েন্টি ফোর Ultraটা best ছিল। সব মিলিয়ে এস টোয়েন্টি ফোর Ultra আমার জন্য ছিল একটা পারফেক্ট চয়েস। প্রযুক্তি কেবল নতুনত্বে নয়, বরং প্রয়োজন আর ঝুঁকির সঙ্গে মানিয়ে নেওয়াটাই আসল। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আপনি বুঝে গেছেন যে আপনার কোনটা নেওয়া উচিত।